আর আমাদের খাওয়া দাওয়ার পরে সবাই রেস্ট টেস্ট নিয়েছে, এবার সান্ধ্যকালীন প্রোগ্রাম শুরু হবে। দিশা রায়কে শাড়ি টাড়ি সব পরিয়ে দিয়েছি, এবারে দুজনে দুজনে মেকআপ নিচ্ছে। আর দুটো বাচ্চা লড়ালড়ি করছে রে, দুটো বাচ্চা লড়ালড়ি।
স্বাহা ইদম পঞ্চদেবতা
ইয়ে কোথায় হলো? দিদি কই দেখতে পাচ্ছি না?
হ্যালো বন্ধুরা, ফুড উইথ মৌপাতে সকলকে স্বাগত জানাই। আর আজকে সরস্বতী পুজোর দিনই সন্ধেবেলা এখন ঠাকুরমশাই এসছেন, উনি হোম করছেন, আর এরপরে সান্ধ্যকালীন অনুষ্ঠান শুরু হবে।
পৃথিবী শীতলা ভব, পৃথিবী শীতলা ভব।
তুই কর না হলে একটুখানি।
আমার আলো আলো ভুবন ভরা, আলো নয়ন আমার আলো হৃদয় ভরা। নাচে আলো নাচে ও ভাই আমার প্রাণের কাছে, বাজে আলো বাজে ও ভাই হৃদয় বিনার মাঝে।
Carry on, carry on.
বাজে আলো বাজে ও ভাই হৃদয় বিনার মাঝে, জাগে আকাশ ছোটে বাতাস হাসে সকল ধরা।
নমস্কার। তর্ককাটা বুড়ি একদিন ছিল চাঁদের তারা, তর্কা কাটা উড়ি পুরাণে তার বয়স লিখে সাতশো হাজার কুড়ি।
সরে দাঁড়িয়া বাও
সারা বছর জন্ম এসে হয় না পূরণ সারা, পণ ছিল তার পড়বে চারে লক্ষ কোটি তারা।
ইয়ে!
তুমি আরেকটা করবে, হ্যাঁ তো করতে পারো। এক্ষুনি নয়, এক্ষুনি নয়, পেশেন্স রাখো।
সারাদিনই ভালো লাগে নানা ছবি আঁকতে, খাতার পাতায় চাই মনখানা রাখতে।
চুপ চুপ চুপ।
হিজিবিজি ভাবনারা মনে আসে যখনই, ছবি হয়ে খাতাটায় রয়ে যায় তখনই। হাতি ঘোড়া বাজ পাখি আঁকি আমি কত কি, এইসব আঁকি তবু মন ভরে যায় না, আসলে এই খাতা ছেড়ে মন যেতে চায় না।
দূর দ্বীপবাসিনী, চিনি তোমারে চিনি, দারুচিনির দেশে তুমি বিদেশিনী গো সুমন্দ ভাসিনী।
আরে
আবৃত্তি পরিবেশনে সত্যজিৎ চক্রবর্তী। আচ্ছা দাঁড়াও, তোদের একটা কথা বলি, তোরা যখনই
আর ওর দিকে তাকা না, অন্য অন্যদিকে তাকা, নিচের দিকে তাকিয়ে কর, হ্যাঁ নিচের দিকে তাকিয়ে, সব গুলিয়ে যাবে ওর দিকে তাকালে আর দেখতে হবে।
বলো, নমস্কার বলো, শুরু করো।
নমস্কার, আমি বলতে চলেছি একটি ইংরেজি কবিতা, তার নাম হচ্ছে সেরিসেল।
নিচে রাস্তার দিকে তাকিয়ে বল, অন্যদিকে তাকালে হেসে ফেলবে। নিচে রাস্তার দিকে তাকাও।
I had a little snail, his name was Tennyson. To see if he could swim, I put him in a pea. He drank up all the water and ate up all the soup. And when he was full, he hid under the rock. নমস্কার। আমার শরীর খারাপ।
জাগরণে যাই বিভাবরী, আখি হতে ঘুম নিল হরি, কে নিল হরি, মরি মরি যারো লাগি ফিরি একা একা, আখি পিপাসিত নাহি দেখা, যারো লাগি ফিরি একা একা, আখি
ভবানী প্রসাদ মজুমদার। স্যার বললেন, প্রশ্ন কঠিন, জবাবটা কে দেবে? আমাদের কে বানিয়েছিলেন বলতে পারো?
যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়। যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়। আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, জল ভরিবার, আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু।
পরের জন্মে বয়স যখন ষোলোই সঠিক, আমরা তখন প্রেমে পড়ব। মনে থাকবে বুকের মধ্যে মস্ত একটা দুটো খসবে তারা, হঠাৎ তোমার চোখের পাতায় তারার চোখের জল গড়াবে, কান্ত কবির গান গাইবে।
আজ সারা বেলা কাটে না সময়, শুধু মনে মনে কি যেন কি হয়।
পাড়ার নাগরিক যে সদস্যবৃন্দ যারা এই পুজোর আয়োজন করেছে তাদের প্রত্যেককে আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে আমি আমার গানের চেষ্টা করছি। আমি পূজা পর্বের একটি গান। হে
আমি একটি বাংলা কবিতা বলতে চলেছি। যে কবিতা লিখেছেন তার নাম হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। কবিতার নাম হচ্ছে আমরা চাষ করি আনন্দে। মাঠে মাঠে বেলা কাটে, সকাল হতে সন্ধে, রোদ্র ওঠে, বৃষ্টি পড়ে, বাদে ওড়ে পাতা নয়, বাতাস ওঠে ভোরে ভোরে চোখা মাটি গন্ধে, সবুজ মানে গানের লেখা, রেখায় রেখায় দেয় যে দেখা, মাঠের কোন তরুণ কবি নিত্য তরুণ ছন্দে, ধানের শীষের পুলক স্রোতে সকল দলায় হেসে ওঠে, হেসে ওঠে অখরে সোনার রোদে পূর্ণিমারই চন্দ্রে। নমস্কার।
দূরে পালো তোমাকে ছুঁলো, তবু আজি আমি রাজি চাপা।
ছটা। এত শাড়ি একসঙ্গে সে জীবনে দেখেনি। আলমারির প্রথম থাকে সে রাখলো সব নীল শাড়িদের। হালকা নীল একটাকে জড়িয়ে ধরে বলল, তুমি আমার আকাশ। দ্বিতীয় থাকে রাখলো সব গোলাপিদের। একটা গোলাপিকে জড়িয়ে ধরে বলল, তোর নাম অভিমান। তৃতীয় থাকে তিনটে ময়ূর, যেন তিন দিক থেকে ছুটে আসা সুখ। তেজপাতা রং যে শাড়িটার, তার নাম।
বসে বসে যা।
कोई मोहा मोहा के धागे तेरी उंगलियों से जा उलझे, कोई टोहा टोहा ना लागे किस तरह गिरह ये सुलझे, है रोम रोम एक तारा, तूने मुझको है चुना, तू होगा जरा पागल, तूने मुझको है चुना।
তোমরা প্রত্যেকে সাতটার মধ্যে মণ্ডপে এসে উপস্থিত হবে। আর আমাদের পুজো সপ্তম বর্ষে আমাদের পুজো সপ্তম বর্ষে পদার্পণ করেছে।
দধিকর্মাও আছে, দধিকর্মাও আছে কালকে।
তোমাদের সহযোগিতা একান্ত কাম্য। আমরা যেন সামনের বছর এরকমভাবে ধুমধাম করে আমাদের পুজো উদযাপন করতে পারি। আর কালকে সন্ধ্যে সাতটার সময় সবাই মণ্ডপে উপস্থিত হবে। আমাদের দধিকর্মা মাখা হবে, দধিকর্মা আছে, আর দুর্গাদিন আমাদের বিসর্জন। তোমরা প্রত্যেকে কালকে সন্ধ্যেবেলা মণ্ডপে এসে উপস্থিত হবে, দধিকর্মা মাখা হবে এবং কালকে বাচ্চাদের এবং বড়দের জন্য কিছু ক্রীড়া প্রতিযোগিতা হবে।
এখন আমাদের আলু আলুর তরকারি হচ্ছে, দেখি এদিকে একটুখানি লুচিটা। পম্পা এদিকে, এই চেয়ারটাকে একটু সরা না, পম্পার লুচিটা আমি দেখতে পাচ্ছি না।
মামাই
পম্পা এদিকে ময়দার লেচি কাটছে লুচি করবে বলে, আর সবাই ওয়েট করছে খাবে বলে।
বিকেল একটু এবার খাইয়ে দিলে হয় না, সাড়ে দশটা বাজে। এই লুচি গরম দাও,
রাতের খাওয়া দাওয়া হচ্ছে, যা যা বেঁচেছিল একটু খাওয়া হচ্ছে, তার সাথে লুচি আলুর তরকারি। ঠাকুর চাপা দেওয়ার একটা বড় কাজ আছে, কালকে তো আমি তো শুয়ে পড়েছিলাম, তারপরে কাকু তো সব করেছে।
এটা খাবে না বলো তো, ওটা তো খাবে বলো। ওপারে জানা না,
রাত এগারোটা পনেরো বাজে। পম্পা বিশাল খিদে পেয়ে গেছে।
আরো জল দেবো।
হ্যাঁ তোমার বাবা সত্যি সেই মাথা যন্ত্রণা করছিল করছিল বলছিলে।
রাত জাগছে আর কি লোক। ও লুচি, এই লুচি দাও,
আর খাওয়া দাওয়া সব প্রায় হয়ে এসেছে, আর বড় দু তিনজন বাকি রয়েছে।
লুচি দাও। ও বাবা, এটা গরম লুচি।
আর এইবারে ঠাকুর ঠাকুর গুছানো হবে, গুছিয়ে টুছিয়ে যে যার ঘরে চলে যাওয়া হবে। তাহলে বন্ধুরা আজ এই ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও।